৭১১ খ্রিস্টাব্দ। সমুদ্রের নীল জলরাশি ভেদ করে ১২টি জাহাজ এসে ভিড়ল স্পেনের দক্ষিণ উপকূলে। জাহাজ থেকে নেমে এলেন সেনাপতি তারেক বিন জিয়াদ এবং তার অল্প কিছু সাহসী যোদ্ধা। তাদের সামনে দাঁড়িয়ে আছে সুবিশাল পাহাড়, যা আজ ইতিহাসে জাবাল আল তারিক বা জিব্রাল্টার নামে পরিচিত। তারেক বিন জিয়াদ জানতেন, সামনে যে বিশাল বাহিনী অপেক্ষা করছে তাদের তুলনায় তার সৈন্য সংখ্যা অতি সামান্য। সৈন্যদের মনে যখন কিছুটা শঙ্কা কাজ করছিল, তখন তারেক বিন জিয়াদ এমন এক কাজ করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি নির্দেশ দিলেন, সবগুলো জাহাজ পুড়িয়ে দাও। দাউ দাউ করে জ্বলতে থাকা জাহাজগুলোর সামনে দাঁড়িয়ে অবাক সৈন্যরা জিজ্ঞেস করলেন, হে সেনাপতি, আপনি এ কি করলেন? এখন আমরা বিপদে পড়লে ফিরব কিভাবে? তারেক বিন জিয়াদ শান্ত কিন্তু বজ্রকণ্ঠে উত্তর দিলেন, আমরা এখানে ফিরতে আসিনি, আমরা এখানে বিজয় ছিনিয়ে নিতে এসেছি। এখন আমাদের সামনে শত্রু আর পেছনে উত্তাল সমুদ্র, পালানোর কোনো পথ নেই। সৈন্যদের রক্তে তখন জোশ নেমে এলো। তারা বুঝতে পারলেন, আজ হয় বিজয় আসবে, না হয় শাহাদাত। এরপর শুরু হল ঐতিহাসিক ওয়াদি লাক্কার যুদ্ধ। একদিকে ১ লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে রাজা রডারিক, অন্যদিকে মাত্র ১২,০০০ ইমানি শক্তিতে বলিয়ান মুসলিম বাহিনী। যুদ্ধের ময়দানে তারেক বিন জিয়াদ বীরের মতো লড়াই করলেন। তার তরবারির ঝিলিক আর রণহুঙ্কারে শত্রু শিবিরে ত্রাস সৃষ্টি হল। যুদ্ধের এক পর্যায়ে রাজা রডারিক পরাজিত ও নিহত হন। বিশাল সেই বাহিনী তাসের ঘরের মতো ভেঙে পড়ল। তারেক বিন জিয়াদের সেই অদম্য জেদ আর আল্লাহর ওপর অগাধ বিশ্বাসের ফলে স্পেনে ইসলামের পতাকা উড়ল। এই বিজয় কেবল একটি ভূখণ্ড দখল ছিল না, বরং এটি ছিল একটি অন্ধকার যুগে আলোর প্রবেশদ্বার। যে জাহাজগুলো তিনি পুড়িয়ে দিয়েছিলেন, সেই আগুনের শিখা থেকেই জন্ম নিয়েছিল স্পেনের ৮০০ বছরের গৌরবময় সভ্যতা। এই গল্পের মূল শিক্ষা হল: ১. পিছু হটার চিন্তা না করা। ২. দৃঢ় মনোবল আর আল্লাহর ওপর ভরসা থাকলে যে কোনো বড় বাধা অতিক্রম করা সম্ভব।